খোঁজ করলেই পাবেন মবে শিউলি দেওয়ান সকলেই ডাকে। এর চাইতে ছোট করার সম্ভব হইল না, একেবারে। হ্যাঁ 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 হ্যাঁ, একেবারেই ছোট, যতটুকু না বললেই নয়। কারণ সমস্ত অলিয়া উলিয়াদের একে একে নাম বলে, কমিটিদের সবার নাম বলে, চেয়ারম্যান মেম্বার নাম সবকিছু একে একে বলতে গেলে দুই ঘন্টার সময়। যেহেতু আমাদের রাত বেশি হয়ে গেছে, আমাদের পালায় প্রবেশ করতে হবে। তো আমাদের নয়ন শেখ, আমি অল্প সময়ের পরিচয়, ওকে আমি অনেকটা বেশি ভালোবেসে ফেলেছি, আমি অত্যন্ত স্নেহ করি। আমাকে অনেক বড় করে অনেক বড় সম্মানের জায়গায় রেখেছে। তবে হ্যাঁ, এটা ঠিক, আইনাল বয়াতি, সানমিয়া বয়াতি থেকে শুরু করে তারপরের সিরিয়ালে যা আছে মোটামুটি আপনাদের দোয়ার বরকত, আমার কোনো সাধ্য নাই। মালিক গাওয়াইছে বলে তাদের পাশে দাঁড়িয়ে দুই চার কথা বলার হয়তো বা মানে তৌফিক হয়েছে। আমার এমন কোন গুণ, এমন কোন শিক্ষাগত যোগ্যতা, এমন কোন ভাষাগত যোগ্যতা, এমন কোন জ্ঞান বলতে কোনো কিছুই নাই। বিশ্বাস করেন, বাড়ি থেকে এসছি, কি গান গাবো এটা কিন্তু ঠিক করে আসিনি, বা অনেক সময় ঠিক করে আসলেও সেটা আর গাওয়া হয় না, কারণ পরিবেশ পরিস্থিতি কর্তার আদেশ, যার নামের উপরে দাঁড়ায় ও নিজেই দিকে পরিচালনা করে, আমাদের ওই দিকে পরিচালিত হইতে হয়। নিজের বলতে কোনো চালান নাই। অন্ধ চোখে দেখে, বোবাই কথা বলতে পারে, লুলাই পাহাড় ভ্রমণ করতে পারে, অন্ধ চোখে দেখে যদি কোনো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি তারা গায়ের মধ্যে। এখানে যে সাধুরা বসেছে, এই সাধুদের চরণ ধুলি গায়ে মেখে ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, আমার হতে আমার নাম বড়, আমার নাম হতে আমার ভক্ত বড়, আমার ভক্ত হতে ভক্তের চরণ ধুলি বড়। সেই ভক্তের চরণ ধুলি যে গায়ে মাখতে পেরেছে সেই ধন্য হয়ে গেছে। তাই আপনাদের সেই চরণ ধুলির আশায় দাঁড়াই। আপনাদের যদি দোয়া আশীর্বাদ থাকে, চরণ ধুলি পাই, তাহলে হয়তো দুই চার কথা বলা সম্ভব হবে, নয়তো সম্ভব হওয়ার কথা নয়। ধন্যবাদ সবাইকে। নিজের পরিচয় পর্বটা রাখলাম, এবার পালায় প্রবেশ করতে হবে। আজকের পালার বিষয় অত্যন্ত ভালো লাগতেছে। এই মাসটা কি মাস? মহরম। ইসলামের সবচাইতে কলঙ্কিত একটা অধ্যায়ের নাম এই মহরম মাস। যেই মাসে আহলে বায়াতকে ধ্বংস করার জন্য, পাক পাঞ্জাতনকে ধ্বংস করার জন্য এজিদি বাহিনী আমার নবীর বংশকে ধ্বংস করে দিয়েছে। সেই মাস, এই মাসটা আসলেই যারা মুসলমান, দেখেন যারা মুসলমান তাদের কলিজার মধ্যে যে কত বড় ক্ষতের সৃষ্টি হয়, যাদের মধ্যে নবী প্রেম নাই তারা কখনো বুঝতে পারবে না। তবে একটা কথা বলি, এই এজিদি বাহিনী তারা কিন্তু শেষ হয়ে যায় নাই। ইমাম বংশকে ধ্বংস করে এই এজিদি বাহিনী তাদের মনোনীত ভাবে এই ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামকে বিভিন্ন পন্থায় বিভক্ত করে দিয়েছে। সেই এজিদি বাহিনীগুলি এখনো আমাদের মধ্যে বিদ্যমান। তাদেরকে চেনার উপায় কি? তারা আহলে বায়াতকে বিশ্বাস করে না, তারা পাক পাঞ্জাতনকে বিশ্বাস করে না, তারা আমার নবী নূরের নবী এইটা বিশ্বাস করে না। তারা বলে নবী আমার আপনার মতো মানুষ। এইগুলির ভাষণ শুনলে, এদের কথা শুনলে বুঝবেন যে এরা কোনো কখনো সুন্নি মুসলমান হইতে পারে না, এরাই হইল সেই এজিদি বাহিনী। কেননা আমার হুসাইনকে যখন কতল করছিল বাজান, কোন হিন্দু মারছিল তারে? হ্যাঁ, সেখানে কোনো হিন্দু ছিল? কোন খ্রিস্টান ছিল? কোন বৌদ্ধ ছিল? কারা হত্যা করেছিল, কারা শহীদ করেছিল? তারাও মুসলমান ছিল। যারা আমার নবীর হাতে, মাওলা আলীর হাতে বায়াত ছিল, তারাই আমার এই আহলে বায়াতকে, ইমাম বংশকে ধ্বংস করেছে। তারাই আবার এই ইসলামটাকে ধ্বংস করার জন্য এই দুনিয়ার মধ্যে পয়সারা করতেছে। তাই তাদের থেকে বাঁচার জন্য মুহাম্মদী আমার নবীর প্রতি, মাওলা আলীর প্রতি আমাদের ইমানটাকে শক্ত রাখতে হবে, আমাদের ইমানটাকে একটু পাকাপোক্ত রাখতে হবে। দেখেন আমার নবী বিনে সাফায়াতের কান্ডারি কেউ আছে বাবা? হ্যাঁ, নবী বিনে কেউ সাফায়াত করতে পারবে না। অনেক এক লাখ চব্বিশ হাজার নবী পয়গম্বর এই পৃথিবীতে আসছে, কাল হাসরের মাঠে কেউই উম্মতকে সাফায়াত করতে পারবে না, একমাত্র আমার নবী বিনে। আমার সেই নবীর মহব্বত যদি দিলের মধ্যে না থাকে তাহলে তার কোনো সাধন ভজনই কাজে আসবে না। এদিক থেকে নবুয়তের পালাটা পেয়ে আমি আজকে আমাকে ধন্য মনে করছি। তাই বেশি কথা বলবো না, একটা গান করবো, তারপরে দু একটা প্রশ্ন রাখবো, তারপরে দেখি আমার ছোট ভাই দাঁড়ায় কি বলে। আসলে অত কিছু জানি না, অত কিছু বুঝি না, মালিক দেখি কি বলাই, চেষ্টা করবো দয়ালের যদি কৃপা হয়। ও তুমি দিও কৃপা হুজুর গো, তুমি দিও কৃপা আমার করুণা সিন্ধু পারেরি বন্ধু তুমি হইয়া খেলো, পারেরি বন্ধু তুমি হইয়া খেলো। আইরে আইরে নবী আমার মক্কাপুরে নবী আইরে। ও অন্ধকারে আলো নবীর নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল। অন্ধকারে আলো নবীর নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল। সেই নূরে সংসার সেই নূরে সংসার ওরে আপে আল্লাহ সুবহান আপনার পাক জবান পড়িলেন কুরআন গান নূর নবী রে। আপে আল্লাহ সুবহান আপনার পাক জবান পড়িলেন কুরআন গান নূর নবী রে।